বিংশ শতাব্দীর গোড়ার দিকে যে বিখ্যাত ত্রয়ী জাতীয় অর্থনৈতিক তত্ত্বের প্রতিষ্ঠা করেছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন দাদাভাই নওরোজি। অন্য দুজন হলেন মহাদেব গোবিন্দ রানাডে ও রমেশচন্দ্র দত্ত। সে যুগের আর্থসামাজিক পরিস্থিতি এবং রাজনৈতিক চেতনা এই ধরনের নতুন চিন্তার বিকাশে সহায়তা দিয়েছিল। ঔপনিবেশিক শাসন কাঠামো ও ঔপনিবেশিক অর্থনীতির ব্যাখ্যায় তারা মনোনিবেশ করেছিলেন। তাদের অনুসন্ধানের বিষয় ছিল ভারতের সীমাহীন দারিদ্র্য ও তার কারণ। ঔপনিবেশিক শাসনের শোষণমূলক রূপটিকে তারা তুলে ধরার প্রয়াস চালিয়েছিলেন। তাদের অর্থনৈতিক চিন্তার ভিত্তি ছিল বেশ শক্তিশালী, যদিও পদ্ধতি ও কলাকৌশল যথেষ্ট পরিশীলিত ছিল না। মুম্বাইয়ের দরিদ্র পার্সি পরিবারে দাদাভাই জন্মগ্রহণ করেছিলেন। অল্প বয়সে তিনি পিতৃহীন হয়েছিলেন। বিধবা মাতার কাছে তিনি পালিত হন। এলফিনস্টোন কলেজে তিনি অঙ্কের উজ্জ্বল ছাত্র ছিলেন। এই কলেজে তিনি অঙ্কের অধ্যাপক পদে যোগ দেন। ছাত্র জীবন থেকে তিনি সামাজিক ও ধর্মীয় সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে পড়েছিলেন। 1855 খ্রিস্টাব্দে শিক্ষকতা ত্যাগ করে তিনি কামাদের বাণিজ্যিক সংস্থায় চাকরি নেন এবং লন্ডনে যান। পরে তিনি কামাদের সঙ্গে সম্পর্ক ত্যাগ করে নিজেই একটি সংস্থা গড়ে তোলেন এবং লন্ডনে বসবাস করতে শুরু করেন। এই সময় থেকেই দাদাভাই ছিলেন ভারতের অঘোষিত রাষ্ট্রদূত। ভারতের মঙ্গলের জন্য তিনি চিন্তাভাবনা শুরু করেন। 1870 খ্রিস্টাব্দে তিনি ভারতের দারিদ্র্য ও তার কারণ অনুসন্ধানের কাজে মন দেন। ভারতের জাতীয় রাজনীতির সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তার অর্থনৈতিক চিন্তার উপর রাজনীতির প্রভাব পড়েছিল। অর্থনীতির জানলা দিয়ে তিনি রাজনীতিকে দেখেছিলেন। রানাডের মতো তিনি অর্থনীতিতে পারদর্শী ছিলেন না। ক্লাসিক্যাল বা উত্তর ক্লাসিক্যাল অর্থনৈতিক তত্ত্বের সঙ্গে তার পরিচয় গড়ে ওঠেনি। দাদাভাই অর্থনৈতিক নিষ্কাশন তত্ত্বের সূচনা করেননি। পূর্বসূরীরা যে তত্ত্বের সূত্রপাত করেন তাতে তিনি আকৃতি ও প্রকৃতিগত পূর্ণতা দিয়েছিলেন। তার নিষ্কাশন তত্ত্বের মধ্যে, যা অপহার তত্ত্ব নামে পরিচিত, সমগ্র অর্থনৈতিক চিন্তা এবং ঔপনিবেশিক অর্থনীতির অধীনে ভারতের দারিদ্র্যের কথা স্থান পেয়েছে। তার চিন্তার মধ্যে ঐক্য আছে, শৃঙ্খলাবদ্ধভাবে তিনি এগুলিকে উপস্থিত করেছেন। দাদাভাই নওরোজির শ্রেষ্ঠ রচনা হলো তার Poverty and Un-British Rule in India, যে গ্রন্থটি 1901 সালে প্রকাশ পায়। পাঠক গ্রন্থখানি খুললে বিস্মিত হবেন। এর মধ্যে পাবেন ঐক্যহীন বিশৃঙ্খল কয়েকখানি গবেষণাপত্র, প্রতিবেদন ও বক্তৃতামালা। এগুলি রচনার সময়কাল হচ্ছে 30 বছর, 1870 থেকে 1901 সাল পর্যন্ত। এগুলিকে সাজিয়ে উপাদানের ভিত্তিতে আরও সুন্দর করে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করার সুযোগ ছিল। তা না করে দাদাভাই 700 পাতার একখানি বৃহৎ গ্রন্থ রচনা করে ফেলেছেন। গ্রন্থখানি হচ্ছে গবেষণাপত্র, বক্তৃতা ও চিঠিপত্রের একখানি বৃহৎ সংকলন। এই গ্রন্থের আরও দুর্বলতা আছে। পাঠক একই বিষয়ের পুনরাবৃত্তি পাবেন, একই যুক্তির অবতারণা দেখবেন, এক বিষয়ের মধ্যে অন্য বিষয়ের অনুপ্রবেশ ঘটেছে বলে অনুভব করবেন। গ্রন্থখানির রচনায় পরিকল্পনার অভাব আছে। এই গ্রন্থের দুটি অংশ, রাজনৈতিক ও অর্থনৈতিক।
অর্থনৈতিক দিকটিকে প্রাধান্য দিয়ে তিনি 19 শতকের ভারতীয় অর্থনীতির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। এর মধ্যে আছে উৎপাদন, বন্টন, কর ব্যবস্থা, রেলপথ, বৈদেশিক বাণিজ্য, মূল্য ও মজুরি, মুদ্রা ও বিনিময়, রাষ্ট্রের আয় ও ঋণ, সর্বোপরি আর্থিক নিষ্কাশন। অন্যগুলি হলো এর সঙ্গে সম্পর্কিত। দোষ ত্রুটি সত্ত্বেও এই গ্রন্থ হচ্ছে 19 শতকের ভারতের অর্থনৈতিক ইতিহাসের উপাদানের এক খনি। দাদাভাই নওরোজি ছিলেন একজন দেশপ্রেমিক মানুষ। জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি থেকে তিনি ভারতের অর্থনৈতিক জীবনকে প্রত্যক্ষ করেছেন। ভারতের ভয়ঙ্কর দারিদ্র্য, জনগণের দুর্দশা দেখে ব্রিটিশ শাসনের উদাসীনতা, অমিতব্যয়িতাকে তার জন্য দায়ী করেছেন। তার মতে এই কাজ হয়েছে অব্রিটিশ রচিত, ব্রিটিশ চরিত্রের সঙ্গে মিল নেই। ব্রিটেনের পক্ষে এই শাসন ও শোষণ আত্মহত্যার তুল্য। এই কাজ সে যুগে মোটেই সহজসাধ্য ছিল না। এর জন্য প্রয়োজন ছিল ক্রান্তিকর গবেষণা, বিরাট পাণ্ডিত্য, উপাদান সাজানোর এবং বক্তব্য উপস্থাপনের উচ্চমানের দক্ষতা। দাদাভাই এসব গুণের অধিকারী ছিলেন। সরকারি দপ্তর থেকে তিনি খুব বেশি তথ্য সংগ্রহ করতে পারেননি। সরকারি ব্লু বুক তিনি দেখেছিলেন, কিন্তু খুব বেশি তথ্য সংগ্রহ করতে তিনি পারেননি। বেসরকারি স্তরেও খুব বেশি উপাদান তার ছিল না। ভারতের বিশ্ববিদ্যালয়গুলিতে অর্থনীতি পঠন পাঠনের ব্যবস্থা গড়ে ওঠেনি। অর্থনীতির বিষয়ে খুব বেশি গ্রন্থ কিন্তু পাওয়া যেত না, পত্রপত্রিকাও ছিল না। একমাত্র অর্থনৈতিক পত্রিকা ছিল the Indian economist. হতদম্ভ না হয়ে দাদাভাই বহু উৎস থেকে উপাদান সংগ্রহ করে তার গ্রন্থ রচনার কাজে মন দিয়েছিলেন। দাদাভাই নওরোজি ভারতের মোট বার্ষিক উৎপাদন ধার্য করেন 340 মিলিয়ন পাউন্ড। ভারতের জনসংখ্যা 170 মিলিয়ন। মাথাপিছু আয় 40 শিলিং বা 20 টাকা। উৎপাদন স্বাভাবিক থাকলে এরকম হওয়ার কথা। 1882 খ্রিস্টাব্দে বেয়ারিং ও বারবুর মাথাপিছু আয় ধার্য করেন 27 টাকা। 1901 খ্রিস্টাব্দে কার্জন ধার্য করেন 30 টাকা। সরকারি পরিসংখ্যান সম্পর্কে দাদাভাই যথেষ্ট আস্থা ছিল না, সেই জন্য ভুলভ্রান্তি বাবদ কিছু ছাড় দিয়ে তিনি হিসেব করেছিলেন। বেশি ধরার চেয়ে তিনি সব কিছু কম করে ধরার পক্ষপাতী ছিলেন। এইভাবে তিনি বাস্তব অবস্থার কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করেন। জাতীয় আয়ের যে হিসাব পদ্ধতি তিনি অনুসরণ করেন তা যথেষ্ট উন্নত মানের ছিল না, কারণ তার হিসেব থেকে অনেক পরিষেবা বাদ পড়েছিল। ভারতের অর্থনৈতিক ইতিহাস চর্চার তিনি নতুন পথের এক সূচনা করেছেন। তিনি শুধু জাতীয় ও মাথাপিছু আয়ের হিসাব করেননি, তিনি জীবনযাত্রা ব্যয়ের হিসাব তৈরি করেছিলেন। তিনি যে অর্থনৈতিক নিয়মে প্রতিষ্ঠা দেন তা হলো মাথাপিছু গড় আয়ের চেয়ে মাথাপিছু গড় আয় বেশি। ভারত যে আর্থিক নিষ্কাশন হয় তার দুটি দিক আছে, পার্থিব সম্পদ ও অভিজ্ঞতা, নৈতিক ও জাগতিক। প্রতি বছর ভারত থেকে 40 মিলিয়ন পাউন্ড ইংল্যান্ডে চলে যায়। এর বিনিময়ে ভারত কিছু লাভ করে না। ভারতের সম্পদ থেকে ব্রিটিশের ভারত সাম্রাজ্য গড়ে তোলা হয়েছে। অর্থনৈতিক নিষ্কাশন হয় দুভাবে, জনগণের কাছে থেকে সম্পদ যায় সরকারি ভাণ্ডারে, এর নাম তিনি দিয়েছিলেন অদৃশ্য অভ্যন্তরীণ নিষ্কাশন, আর বৈদেশিক বাণিজ্যের মাধ্যমে চলে দৃশ্যমান নিষ্কাশন। ভারত যে পণ্য বিদেশে রপ্তানি করে তার বিনিময়ে অর্থ বা পণ্য কোনোটাই লাভ করে না।
রেলপথের সম্প্রসারণ সম্পর্কে দাদাভাইয়ের আপত্তি ছিল না। তার আপত্তির বিষয় হচ্ছে ঋণের বোঝা চাপানো হয়েছে জনগণের কাঁধে আর এর ফল ভোগ করছেন ইংরেজরা। জনপরিষেবামূলক কাজের তিনি বিরোধিতা করেননি। তিনি চেয়েছিলেন যে জনগণ যেন নির্বিঘ্নে এর ফল ভোগ করতে পারে। দাদাভাই পরিসংখ্যান থেকে বহুল উদ্ধৃতি দিয়ে দেখিয়েছেন ভারতের দ্রব্যমূল্য ও মজুরি বাড়লেও দেশের সমৃদ্ধি আসেনি। ব্রিটিশ শাসকরা এই ধরনের যুক্তিজাল বিস্তার করে চলেছিলেন। এই ধরনের বক্তব্য দাদাভাইয়ের মতে শুধু বিভ্রান্তিকর নয়, একটা অসত্য। দাদাভাই মার্ক্সবাদী সমাজতন্ত্রী ছিলেন না, কিন্তু ব্রিটিশ সমাজতন্ত্রী মিয়ার্স হিন্ডম্যানের সঙ্গে তিনি পরিচিত ছিলেন। এই জন্য তার চিন্তার উপর সমাজতান্ত্রিক প্রভাব লক্ষ্য করা যায়। তিনি সাধারণ মানুষের স্তর থেকে উঠেছিলেন। মিলের নরমপন্থী সমাজতন্ত্রের প্রতি তিনি আকৃষ্ট হন। শ্রমিক আন্দোলনের প্রতি তার সহানুভূতি ছিল। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে তিনি অর্থনৈতিক বিচার বিশ্লেষণ করে জাতীয় অর্থনৈতিক আলোচনার ভিত্তি স্থাপন করেন। নানা সীমাবদ্ধতা সত্ত্বেও পথিকৃতের অবদানকে পরবর্তী প্রজন্ম আগ্রহভরে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। দাদাভাই তাই আজও স্মরণীয় হয়ে আছেন।